শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সকালবেলা উঠেই দেখো আমাদের মেয়েদের যা কাজ, সকালবেলা উঠেই আমি সবার প্রথমে কি করি, বিছানাটা গুছিয়ে নিই। কারণ অনেকেই আছে দেখেছি বেলা অবধি বিছানা ফেলে রাখে, কিন্তু আমার একদমই ভালো লাগে না এটা। তো আমি সকাল সকালই বিছানাটা মানে ঘুম থেকে উঠেই আমি মুখ না ধুয়েই আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা ক্লিন করে নেওয়ার পরে তারপরে আমি মুখ টুক ধুই বা আমার ডিটক্স ড্রিঙ্কটা নিই। তো এই পাশের ঘরের বেডরুমটাও পাশের বেডরুমটাও ক্লিন করে নিলাম, নিয়ে এবার আমি চলে যাব হচ্ছে মুখ ধুতে। তো মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব, কারণ আমার ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। তো দুধটা ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে ছেলেকে ব্রাউন ব্রেড আর দুধ আর একটা সেদ্ধ ডিম তো ব্রেকফাস্টে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা জানো ও ভীষণ ডায়েট মেনটেন করে খায় আর সব কিছু খেতে চায় না, ব্রাউন ব্রেড ব্রেডটাই বেশি খায়। আর এমনি মানে তেলে ছাঁকা যেমন বলো লুচি পরোটা এসব একদম খেতে চায় না আর খায়ও না। আর আমিও এখন বিশেষ একটা খাই না, কারণ ও সবসময় আমাকে বলে মা তোমার বয়স বাড়ছে, তুমি এবার এইগুলো খাওয়া বন্ধ করো। আর সত্যি কথাই দেখলাম ভালোর জন্যই বলে, কারণ আমরা যেরকম খাবো তো আমাদের শরীর কিন্তু ঠিক আমাদের সাথে ঠিক মানে সেরকমই আর কি আমাদের সাথে ট্রিট করবে আমাদের শরীর আর কি। যেহেতু আমাদের শরীর একটা মেশিন, তো আমরা যেরকম খাবো, যেরকম মানে সুস্বাস্থ্য পেতে গেলে আমাদের এই খাবারগুলো কিন্তু খেতে হবে। তো দেখো ব্রেকফাস্ট করার পরে ও কিন্তু কুসুমটা খায় না, দেখেছো তোমরা? ডিমের কুসুমটা ও খায় না, ডিমের কুসুমটা কিন্তু রেখে দিয়েছে। বলে কুসুমে নাকি ক্যালোরি থাকে বেশি, ওই জন্য কুসুমটা খায় না। তো আমি তো আবার ডিম খাই না, ডিমে আমার খুব অ্যালার্জি, ওই জন্য আমি ডিম খাই না। তো এই দেখো বাজারের ব্যাগ নিয়ে আস্তে আস্তে চললাম বাজারের দিকে। তো মাঝে মাঝে ইচ্ছা হয় জানো তো নিজের হাতে বাজার করব, আর নিজের পছন্দ মতো একটু বাজার করব, ভালো লাগে মাঝে মাঝে। দেখো একেবারে ঘরে বসে গেলে তো আস্তে আস্তে বয়স বাড়ছে যেহেতু, একেবারে ঘরে বসে গেলে মানে শরীরটা আঁকড়ে ধরবে, ওই জন্য ভাবি মাঝে মধ্যে একটু বাজারে যাওয়া ভালো। আর ওই জন্য হেঁটে হেঁটেই বাজারে যাই। আগে অবশ্য আমি সাইকেল নিয়ে বাজারে যেতাম, কিন্তু এখন আর সাইকেল নিয়ে যাই না। তো একটু হাঁটা চলারও দরকার আছে শরীরে, তো ওই জন্য হেঁটে হেঁটে বাজারে যাই। তো চলো দেখি কি বাজার করি, তোমাদের সাথে মানে শেয়ার করব। আর এই যে দেখো আমি বাজারে চলে এসেছি।
বাজারে জিনিসপত্রের দাম তো প্রচুর, তোমরা জানো, কিন্তু দেখো একটা জিনিস ভালো, শীতকালে যে সবজিগুলো ওঠে না, এই যেমন ফুলকপি, পালং শাক, তারপর শিম, মানে সত্যি আমার ভীষণ ভালো লাগে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না টান্না করতে আর খেতে। আর এমনি তো সবজি খেতে খুব ভালো লাগে। আর এই যে মাছ বাজারে চলে এসেছি, তো একটু মাছ কিনবো বলে। আর মাছে এখন হাত দেওয়া যায় না, এত দাম। আর ট্যাংরা মাছ আটশো টাকা কেজি। তো যাই হোক, এখানে আমি একটু ইলিশ মাছ পেলাম, তো ভালো একটু ইলিশ পেলাম সাতশো টাকা কিলো, তো ইলিশ মাছটাই নিয়ে নিলাম। তো চলো বাড়ি যাই, একটু ফল টল কিনবো, কিনে আর বাড়ি চলে যাব। তো একটু ফল টল কিনে নিলাম, কিনে নিয়ে তো বেশি কিছু নিয়ে নি, শুধু একটু আপেল কিনে নিয়ে আর চলো বাড়ির দিকে চলে যাই। তো ঘরে এসে ভীষণই ক্লান্ত হয়ে গেছি, তো ভাবলাম ঠিক আছে, কারণ যেহেতু মুখ টুক ধুয়ে আর ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েই আমি বাজারে চলে গেছিলাম, ওই জন্য আমার আর মানে চা খাওয়া হয়নি। তো এসেই কি করলাম, একটু গ্রিন টি নিয়ে নিলাম। গ্রিন টি নিয়ে একটা বিস্কিট দিয়ে আমি নিচে চলে গেলাম। তো নিচে গিয়ে আর বসে বসে একটু গ্রিন টিটা খেলাম। তো দেখবে যে কোনো সময় বিকেলবেলাই বলো আর সকালবেলাই বলো, মানে একটু ফুরসাতে বসে চাটা খেতে খুব ভালো লাগে, কিন্তু মনে হয় যেন একটু হালকা হালকা সিপ সিপ করে খাই, আর একটু ধীরে সুস্থে চাটা খাই, আর একটু বসে বসে টাইম নিয়ে চাটা খাই, এটাই ভীষণ ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তারপরে দেখো বাজার থেকে তো যা বাজার করলাম করলাম, আর আমি একটা কারি পাতার গাছ নিয়ে এসেছিলাম। তো কারি পাতার গাছটা একদমই ছোট, তো আমার কাছে একটা টব ছিল, আর আমার এখানে না মাটি নেই জানো তো, তো মাটি অল্প কিছু ছিল, তো সেই মাটিটা দিয়ে আগে একটা গাছ লাগিয়েছিলাম, এবার আমি একটা কারি পাতার গাছ নিয়ে এসেছি, সেটাও লাগাবো। আর দেখবে গাছের মধ্যে যদি মাটি কম হয় তাহলে সে গাছ কিন্তু ভালো হয় না। আর গাছ লাগানো আমার একটা শখ বলতে পারো, আমি ভীষণ মানে পছন্দ করি গাছ লাগানো বা গাছকে যত্ন করা, একটু জল দেওয়া বা তার মধ্যে যে ফুল হবে। আর কারি পাতার গাছ কিন্তু ভীষণই উপকার, বিশেষ করে চুলের জন্য। এত চুল উঠছে বন্ধুরা বিশ্বাস করবে না, ভাবলাম একটা কারি পাতার গাছ লাগাই, তো কারি পাতা খেলে চুল ওঠা কিন্তু কমে যায়, বা কারি পাতা তেলে ফুটিয়ে মাখলেও চুল ওঠা কমে যায়। তো তোমরা সবাই এটা করো। আমি অনেক মানে দুটো তিনটে ভিডিও দিয়েছি চুলের টিপস, মানে চুল ওঠা কী করে বন্ধ হয় সেই টিপসগুলো দিয়েছি, তো আবারও দেবো। তো আমলকি খেলেও চুল ওঠা কমে যায়, আর এখন শীতকালে বাজার ভর্তি আমলকি। তো দেখো গাছটা লাগানোর পরে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আর এই দেখো একটা আলু পেঁয়াজের ঝুড়ি কিনেছি, মানে ঝুড়ি তো অনেক আছে ঘরে, কিন্তু এই যে তিন থাকের একটা ঝুড়ি কিনেছি। এটাতে কি হয় একসাথে রাখা যায়, আর ঝুড়ি আলাদা আলাদা করে রাখলে না অনেকটাই জায়গা লাগে, ওই জন্য এই একসাথে রাখবো বলে এটা নতুন কিনে নিয়ে এসেছি। তো কিনে নিয়ে এসে তো খুব বেশি দাম নেয়নি, একশো টাকা নিয়েছে। তো তোমরাও চাইলে কিনতে পারো, অবশ্য এখন ঘরে ঘরেই এইসব জিনিস থাকে, এটা আর বলার কিছু নেই। তো এটাকে আমি ধুয়ে দেয় আর একটু রোদে দিয়ে দিলাম যাতে জলটা ঝরে যায়। আর দেখো বাজার থেকে লাল শাক কিনে এনেছিলাম, এটা আমি নিচে নিয়ে এসেছি ধোবো বলে, কারণ শাক তো এমন মানে বালি থাকে এত যে নিচের কলে ভালো করে, আর ওই বেসিনে ধুলে তো বেসিনটা মানে রান্নাঘরের বেসিনটা পুরো বালি বালি হয়ে যায়, ওই জন্য আমি নিচে নিয়ে এসে শাকটা ধুয়ে নিলাম। আর ভালো করে দু হাত দিয়ে না ধুলে না শাকের বালি যায় না। তো দেখো একটু ঝিঙে কেটে নিয়েছি, মাছের ঝোলটা করবো বলে। আর বাজার থেকে এই যে গ্রিন টি, তারপরে শিম, তারপরে লেবু, আপেল, শাক এসব এনেছি, যা যা এনেছি তোমাদের এই যে দেখালাম। আর একটু ভেন্ডি এনেছি, তো ভেন্ডিটাও টাটকা পেয়ে গেছি আমি। তো এই যে যা যা এনেছি তোমাদের দেখালাম। আর এগুলো আমি সব ফ্রিজে অর্গানাইজ করে রেখে দেবো। অর্গানাইজ করার যে কন্টেনারগুলো আমি কিনেছিলাম সত্যি খুব কার্যকরী, মানে ভীষণ কাজে লাগে আমার। তো সেই মানে যত রকম সবজি আছে সব আমি রেখে দিতে পারি ধুয়ে টুয়ে নিয়ে, আর অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে বন্ধুরা, জানো তো। তো একদিন আমি দেখাবো তোমাদের ফ্রিজটা আমি কিভাবে অর্গানাইজ করে রাখি। তো যাই হোক, তো ওই কন্টেনারগুলো কিন্তু আমার ভীষণ কার্যকরী হয়েছে। মাছ মাংস বলো সবজি বলো, আমি সব রকম গুছিয়ে কেটে কুটেও রাখতে পারি ওর মধ্যে, কারণ কেটে গুছিয়ে রাখলে পরের দিন একটু রান্না করতেও আমার সুবিধে হয়। তো এখানে আমি শিমটা আর ভেন্ডিটা রেখে দিলাম। তো এই কন্টেনারগুলো কিন্তু খুব বেশি দাম নয়, মানে খুব সামান্য টাকায় কিন্তু এই কন্টেনারগুলো হয়ে যায়। তো যাই হোক, যারা ফ্রিজ অর্গানাইজ করে রাখে, মানে যেহেতু দেখো আমার খুব বড় ফ্রিজ নয়, ছোট ফ্রিজ, তো আমাকে ওই মানে ছোট জায়গার মধ্যেই সব অর্গানাইজ করে রাখতে হয়, তো তার জন্যই আমি এগুলো কিনেছি, মানে আমার কাজের সুবিধের জন্য আমি এগুলো কিনেছি। আর দেখবে রান্নাঘরে যত রকম জিনিস আছে, কাজের সুবিধে থাকলে কিন্তু তোমার সেখানে কাজ করতেও ভালো লাগবে, আর ভীষণ এনার্জি আসবে আর কি কাজ করতে। তো সব রকম জিনিস যদি থাকে, সব রকম যদি সুবিধে থাকে, এই যেমন আমরা মশলা বাটি, আমাদের তো আগে ধরো আগে আমার মা মা দিদিমারা তো শিলে মশলা বাটতো, শিলে এখনও আমি বাটি মাঝে মধ্যে, সেটা নয়, কিন্তু মিক্সার গ্রাইন্ডার হয়ে আমাদের কত সুবিধে হয়েছে বলো। তো সেরকমই বলছি আর কি, কিছু কিছু নতুনত্ব জিনিস যেগুলো অনলাইনে পাওয়া যায়, তো আমরা যদি সত্যি সেগুলো মানে কার্যকরী হিসেবে ব্যবহার করি, তো দেখবে আমাদের অনেক কিন্তু সুবিধে হয়ে যায় কাজের।
তো দেখো এখানে আমি রান্না বান্নাও শুরু করে দিয়েছি। রান্না করবো এই যে লাল শাক ভাজা, আর একটা চচ্চড়ি করব, আর মাছটা ঝোল করব। তো যাই হোক, আমার তো কুকিং চ্যানেল না, ওই জন্য তো রান্না বান্না তোমাদের বেশি দেখাই না, আগের ভিডিওতেও বলেছিলাম। তো এখানে আমি তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। দেখো যেমন এই আমরা যে রান্না বান্না করার পরে যে খাই, তো খাওয়ার সময় যে মানে খাওয়ার পরে যে দেখবে এই মাছের কাঁটা, তারপরে এঁঠো কাঁটা, মানে এইগুলো যে আমরা ফেলি, তো যেহেতু আমি ঘরে দোতলার উপরে থাকি, তো সবসময় নিচে সম্ভব হয় না যে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ওগুলো ফেলে আসবো। তো ওই জন্য কী করি, একটা কন্টেনার নিয়ে নিয়েছি, মানে বড় প্লাস্টিকের কন্টেনার নিয়ে আমি তার মধ্যে একটা প্লাস্টিক জড়িয়ে রাখি, মানে বড় প্লাস্টিক জড়িয়ে রাখি। তো দেখবে, আর প্রত্যেক দিনের নোংরা না প্রত্যেক দিন ফেলে দিতে হয়, তাহলে কি হয় পোকামাকড়টাও হয় না, আর মানে রান্নাঘরটাও কিন্তু খুব মানে পয় পরিষ্কার আর খুব স্বচ্ছ থাকে আর কি। কারণ এই যে দেখো আমি এই প্লাস্টিকের কন্টেনারটা নিয়ে নিয়েছি, আমি একটা আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি এটা, যাই হোক আবার দেখাচ্ছি। তো এই টিপসটা যারা জানো না তারা ফলো করলে আমার মনে হয় অনেকটা কার্যকরী। তো এইভাবে প্লাস্টিক জড়িয়ে আর এর মধ্যে সব এঁঠো কাটা ফেললাম, ফেলে এবার আমি হয় কাল সকালে ফেলে দেবো, না আজকে রাত্রেই ফেলে দেবো, যাই হোক যখন আমি নিচে নামবো আমার সময় মতো আমি ফেলে দেবো। তো দেখো তোমার সাথে সাথে গল্প করতে করতে এখানে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, এই যে তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তাদের তার জন্য কিন্তু তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর এই দেখো মাছের ঝোলটা, মাছের ঝোলের কালারটা দেখে বুঝতেই পারছো হয়তো খেতে খুব টেস্টি হবে। তো যাই হোক, তোমাদের সাথে মাছের ঝোলটা শেয়ার করা হলো না, আমি একা একাই খেয়ে নেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।